পরিবর্তন করতে হয়েছে। আজকে আমরা আরো যোগ্যতর একজনকে আপনাদের সামনে হাজির করেছি। আমি আমার ছোট ভাই হিসেবে বলছি না, আমি তার যোগ্যতা নিয়ে কথা বলছি, তার শিক্ষা নিয়ে কথা বলছি, তার দক্ষতা নিয়ে কথা বলছি। আপনাকে জানতে হবে আপনার প্রার্থী কে, আপনার প্রার্থী কে এটা যদি আপনি জানেন আপনার মনোবল বাড়বে। আপনি কার পক্ষে কথা বলতে চাচ্ছেন, আপনি জেনে রাখেন যে তিনি এখানে আর যারা প্রার্থী আছে তাদের চাইতে আল্লাহর রহমতে অনেক উপরে অবস্থান করছেন। তিনি ডাক্তার, তিনি একজন অধ্যাপক। কাদের অধ্যাপক? ডাক্তারদের অধ্যাপক। ডাক্তার তৈরি করেন, ডাক্তাররা তার ছাত্র, তিনি ডাক্তারদের টিচার, একজন বড় মাপের অধ্যাপক। উনি আজকে এনডিএফ বলেন, আপনার এনডিএফ এর জেনারেল সেক্রেটারি। এনডিএফ হচ্ছে ডাক্তারদের একটা সংগঠন, যে সংগঠনটা সারা বাংলাদেশ ব্যাপী কাজ করছে এবং সেই সারা বাংলাদেশের এই সংগঠনটা সে হচ্ছে জেনারেল সেক্রেটারি। তাকে ডাক্তারদের সুবিধা অসুবিধা নিয়ে, ইভেন বাংলাদেশের স্বাস্থ্য খাতের সুবিধা অসুবিধা নিয়ে তাকে প্রতিদিন লড়াই করতে হয়। তাকে এই উপদেষ্টার সাথে, তার সহকর্মীদের সাথে এ নিয়ে সবসময় কাজ করে যেতে হচ্ছে। বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নতি নিয়ে সে নিরলস চেষ্টা করে যাচ্ছে। সে BMDC, Bangladesh medical and dental কাউন্সিলের একজন কাউন্সিলর। বিএমডিসির কাজ কি? বিএমডিসির কাজ হচ্ছে সারা বাংলাদেশে যত মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজগুলোর মূল্যায়ন করা, সেই মেডিকেল কলেজগুলোর কি অবস্থা সেটা যাচাই করা এবং তারা আপনি কি পরিমাণ ছাত্র ভর্তি করতে পারবে, কি পরিমাণ ছাত্র তারা পড়াতে পারবে, কি তাদের সুবিধা অসুবিধা, এগুলো সব দেখাশোনা করে তাদের মান যাচাই করে। উনি ইবনে সিনা ট্রাস্টের ডাইরেক্টর হেলথ মেডিকেল সার্ভিস। তো এইটাও একটা অতি গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। ইবনে সিনার যতগুলো মেডিকেল, তারা তো মেডিকেলেরই কাজ, তাই না? তো সেইখানে নতুন নতুন যেসব সেন্টার হচ্ছে সারা বাংলাদেশে, সেগুলো তৈরি করার দায়িত্ব ডাক্তার মাহমুদ হোসেনের। তারপরে আমাদের এলাকায় বিভিন্ন স্কুল, মাদ্রাসা সে সেই দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। শরীয়তপুর ওয়েলফেয়ার ফোরাম বলে একটা জনহিতকর একটা প্রতিষ্ঠান আছে, তার চেয়ারম্যান সে দীর্ঘদিন, আজকে প্রায় 30 বছর। তো এই যে আমি তার পরিচয়টা দিচ্ছিলাম, সে কে? আপনারা বলেন যে আপনারা কি এইরকম একজন প্রার্থীর পক্ষে কাজ করতে পারেন না?
আপনারা তুলনা করেন, অন্য যারা আসতেছে এই দেশে, আরো যারা এখানে প্রার্থী হবেন তাদের সাথে তুলনা করেন, করে দেখেন কি অবস্থা, আপনারা পারেন কিনা। আমি বিশ্বাস করি অন্য সবার চাইতে যেহেতু আল্লাহ তার উপরে বেশি বেশি যেটা বলবো যে যোগ্যতা দিয়েছেন, নিশ্চয়ই বরকত দেবেন আল্লাহ। আমরা চরের মানুষ, সবসময় একটা মনে হয় যেন কোথাও একটা বিভাজন আছে। আমরা আজকের এই দিনে আমি বলতে পারি যে এই ধরনের বিভাজন আমাদের মনের মধ্যে কখনো কোনোদিনই ছিল না, আজও নাই, থাকবেও না ইনশাআল্লাহ। আমরা উপজেলা চেয়ারম্যান ইলেকশনের সময় এই কথা বলেছিলাম যে আমরা এই চর আসলের বিভাজন ঘুচিয়ে দিব। এখন হয় নাই, সেটা সময় পাই নাই, আমরা আবার আসছি, আমরা আবারও বলছি এই বিভাজন আমরা ঘুচিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের এখানে নানা রকম, আমরা জানি আপনাদের এখানে কি কি সমস্যাগুলোর মধ্যে পড়েছেন, আমরা জানি রাস্তাঘাটের কি অবস্থা। আস্তে আস্তে দেখলাম রাস্তাঘাট ভেঙে চলে গেছে, প্রচুর মেরামতের দরকার। আমরা ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে কামিয়াবি করে এই সমস্ত কোনো কিছুরই সমস্যা হবে না।